আপনি কি টেলিগ্রামের মাধ্যমে ডাইরেক্ট ভিডিও দেখতে চান কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া? তো আমি যে সকল ভিডিওর কথা বলছি আপনি আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই টেলিগ্রামের মাধ্যমে বিভিন্ন লিঙ্কে ক্লিক করে সেখান থেকে ডাইরেক্ট ভিডিও দেখবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো এই ভিডিওটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি টেলিগ্রামে ভিডিও দেখে থাকেন। তো চলুন শুরু করি। তো আপনি কিন্তু টেলিগ্রামে প্রচুর এই ধরনের ভিডিওর গ্রুপ পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু প্রত্যেক দিন প্রচুর প্রচুর লিঙ্ক শেয়ার করা হয়। তো সেই সব লিঙ্কের মাধ্যমে ক্লিক করে কিন্তু আপনি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও দেখেন। কিন্তু এইসব থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করা এখন থেকে ছেড়ে দিন। তার কারণ কি? তো তার কারণ হলো বর্তমানে বিশাল বড় একটি স্ক্যাম দেখা যাচ্ছে গত এক মাস ধরে। স্ক্যামটি হলো, তো এইসব লিঙ্কের ভেতরে কিছু কিছু হ্যাকারদের লিঙ্ক থেকে যাচ্ছে। তো সেই সব লিঙ্কে যখনই কেউ ক্লিক করছে ভিডিও দেখার জন্য, তখন কিন্তু অটোমেটিক আপনার টেলিগ্রামের যত কন্ট্যাক্ট রয়েছে তো যাবতীয় সব কন্ট্যাক্টে কিন্তু সেই লিঙ্কটি চলে যাচ্ছে অটোমেটিক হ্যাক হওয়ার মাধ্যমে। তো আপনি বুঝতেও পারছেন না। তো আপনার টেলিগ্রাম থেকে যেহেতু আপনার মোবাইল ফোনে যত কন্ট্যাক্ট রয়েছে সবার ফোনে চলে যাচ্ছে, তো তখন কিন্তু আপনি মানুষের সামনে খারাপ হয়ে যাচ্ছেন। তো তারা আবার যখন সেই লিঙ্কটি ক্লিক করছে, তাদের ফোনের যত টেলিগ্রামে কন্ট্যাক্ট রয়েছে তাদের কন্ট্যাক্টে সব কিন্তু সেই লিঙ্কটি শেয়ার হয়ে যাচ্ছে। হ্যাকাররা কিন্তু সব ফোনগুলো হ্যাক করে নিচ্ছে। তো আপনি যদি টেলিগ্রামের মাধ্যমে এই ধরনের ভিডিও দেখে থাকেন লিঙ্কে ক্লিক করে, তাহলে কিন্তু এক্ষুনি সাবধান হয়ে যান। তা না হলে কিন্তু আপনিও এই ধরনের বিপদে পড়তে পারেন। তো আপনার ফোন হ্যাক পর্যন্ত হতে পারে এবং আপনার ফোনে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু তাদের হাতে চলে যেতে পারে এবং আপনার ফোনের মাধ্যমে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে তাহলেও কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে তারা কিন্তু টাকা পয়সা তুলে নিতে পারে। তাই এইসব লিঙ্কে একদম ক্লিক করবেন না। তো এইসব ভিডিও দেখা একদম বন্ধ করে দিন। তো এই ভিডিওটি মূলত সতর্কতামূলক ভিডিও, তাই বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিন। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।